তুমি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
চেষ্টা করবে এখান থেকে বল গড়িয়ে গ্লাসের টাওয়ার ভাঙার। টাওয়ার ভাঙতে পারলে কিন্তু পেয়ে যাবে একটা জুসের বোতল, ঠিক আছে? রেডি? আরে ভাই মিস। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। এই যে নিয়ে নাও এক প্যাকেট চিপস। হ্যাঁ চলো সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো দেখি খেলার জন্য পরের জন চলে আসো। রেডি? মিস। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। এই যে নিয়ে নাও এক প্যাকেট চিপস। হ্যাঁ চলে যাও সামনের দিকে। রেডি? দেখা যাক। মিস। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। চলো সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো খেলার জন্য, তুমি চলে আসো সামনে। তুমি খেলার জন্য প্রস্তুত? Ready ready? দেখা যাক। মিস। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। চলো চলে আসো। এই যে নিয়ে নাও এক প্যাকেট চিপস। হ্যাঁ সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো দেখি খেলার জন্য পরের জন চলে আসো। রেডি? দেখা যাক, যাবে যাবে। মিস। প্রথমেই কিন্তু লেগেছে সাইডের বোতলে, হবে না, মিস। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। চলে আসো। হ্যাঁ চলে যাও সামনে। এবারে চলে আসো দেখি পরের জন চলে আসো খেলার জন্য, চলে আসো। রেডি? দেখা যাক। সুন্দর। আর আবার এই ভাই কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে একটা জুসের বোতল। চলো চলে আসো। চলো এক সাইডে চলে যাও। এবারে চলে আসো পরের জন খেলার জন্য, চলে আসো। দেখা যাক। আরে ভাই মিস। হ্যাঁ সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো খেলার জন্য, তুমি চলে আসো। দেখা যাক আমার এই ভাই কি পারবে গ্লাসের টাওয়ার ভাঙতে। আরে ভাই সুন্দর, আমার এই ভাই কিন্তু সুন্দর করে বল গড়িয়ে গ্লাসের টাওয়ার ভেঙে জিতে নিতে পারলো একটা জুসের বোতল। এই চলে আসো। চলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ একটা জুসের বোতল। হ্যাঁ চলে যাও এক সাইডে। এবারে চলে আসো খেলার জন্য, তুমি চলে আসো। রেডি? দেখা যাক, যাবে যাবে যাবে, একটুর জন্য মিস। আর আমার এই ভাইকে তুলে দেবো এক প্যাকেট চিপস। চলে যাও সামনে। হ্যাঁ এবারে চলে আসো পরের জন চলে আসো। রেডি? দেখা যাক, যাবে। মিস। ভাই যে চলে আসো। হ্যাঁ চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন চলে আসো। রেডি? দেখা যাক, যাবে যাবে। মিস। এই যে চলে আসো। তুমি পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। হ্যাঁ চলে যাও সামনের দিকে। এবারে চলে আসো পরের জন চলে আসো। হ্যাঁ এই যে নাও বল। টার্গেট করে মারবে, টার্গেট করে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে কিন্তু, ভাঙতে পারলে পেয়ে যাবে একটা জুসের বোতল। চলো রেডি রেডি? দেখা যাক।
এই চলে আসো, চলো তুমি পেয়ে যাচ্ছ এক প্যাকেট চিপস। হ্যাঁ চলে যাও সামনে, চলে যাও। এবারে চলে আসো, তুমি চলে আসো। চলো নিশানা করে মারবে কিন্তু। রেডি? দেখা যাক, মিস। এই যে চলে আসো, তুমিও পেয়ে যাচ্ছ সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। হ্যাঁ চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন, চলে আসো। দেখা যাক, যাবে যাবে যাবে। আরে ভাই সুন্দর, আমার এই ভাই কিন্তু সুন্দর করে বল গড়িয়ে গ্লাসের টাওয়ার ভেঙে জিতে নিতে পারলো একটা জুসের বোতল। এই যে চলে আসো, চলো এক সাইডে চলে যাও। এবারে চলে আসো পরের জন, চলে আসো। টার্গেট করে গড়াবে কিন্তু, ভাঙতে হবে গ্লাসের টাওয়ার। রেডি? দেখা যাক, যাবে যাবে, মিস। এই যে চলে আসো, চলে আসো। এই যে তোমার সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ চলে যাও সামনের দিকে। এবারে চলে আসো। দেখা যাক, যাবে যাবে যাবে, মিস। হ্যাঁ চলে আসো। এই যে তুমি পেয়েছো সান্ত্বনা পুরস্কার হিসাবে এক প্যাকেট চিপস। হ্যাঁ চলে যাও সামনের দিকে।